ষোলো বছর রোজা রাখছি এক জায়গা, ইফতার করছি এক জায়গা, তারাবি করছি এক জায়গা, সেহরি গেছি আরেক জায়গা। এই লসের মধ্যে লাভ, আর ওদের লাভের মধ্যে পালিয়ে যাওয়া লস। তোমরা কি আমার সাথে একমত? লসের মধ্যে লাভ। ফজে আদত ফজে আদত হাদরুন নকসাস মর শহীদ রাহায়াতান দরবানাস। একটা লোক যদি ইসলামের জন্য জীবন দেয়, লস, এই লসের মধ্যে তার জান্নাতের হায়াত। নারায় তাকবীর। তার মরণের মধ্যে জীবন। নারায় তাকবীর। আরে আমাদের অপমানের মধ্যে ইজ্জত, আর ওদের ইজ্জতের মধ্যে অপমান। আপনারা কি একমত? কোথা থেকে গেলাম? মুনাফেক। মুনাফেকদের ইসলাম ছিল, ঈমান ছিল না। কথা কন না, এই কারণে হেরা আইলের ভিতরে না বাহারে। অমিনান নাস মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল ওমা হুম, এগুনা একা হুজুর আগা গোড়া বান্ধিয়ে লেছে। আমার আল্লাহর উপর ঈমান আছে, আখিরাতের উপরে আমাদের ঈমান। হুজুর আমরা ঈমানদার, আমাদের আল্লাহর উপরও ঈমান আছে, আখিরাতের উপর ঈমান আছে। কাদ ইদ্দা তরফাইল ঈমান, ওরা ঈমানের দুটো প্রান্তের দাবি করছে। আল্লাহ কয় ওমা হুম বিল মুমিনিন, এরা ঈমানদার, এদের ইসলাম আছে, ঈমান। বাংলাদেশেও অনেক নামধারী মুসলমানের ইসলাম আছে, ঈমান নাই। ওরা নামাজ পড়ে কোরআন দিয়ে, আর কোরআনের আইন কায়েমের কথা বললে তাদের গায়ে আগুন ধরে। ওদের ইসলাম আছে, ঈমান। একমত? আর জোর বলে একমত? আর কিছু লোক আছে ঈমান আছে, নামাজ কালামে কিছু ত্রুটি আছে, এতে ইসলামের ত্রুটির কারণে শাস্তি খাই, পরে জান্নাতে যাবার সম্ভাবনা আছে না নাই? নারায়ে তাকবীর। আমার মাদ্রাসার অফিস সহকারী অজ্ঞ আছে, যার ঈমান আছে নামাজ নাই, আল্লাহর। আর আর বিভিন্ন অজ্ঞ আছে যার নামাজ আছে ঈমান নাই। ওর কথা বুঝতে পারবি? হেতার কি আছে? নামাজ আছে, ঈমান নাই। আর ফি অফিস সহকারীর ঈমান আছে, নামাজ নাই।
আল্লাহ ইমানদার ইব্রাহিমকে ডাকছে ইসলামের দিকে, তবে আগে ইমান পরে কি? নারায়ে তাকবীর। ওয়াইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহ ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তোমার ঈমান হয়ে গেছে। ইব্রাহিমের ঈমানের অনেক পরীক্ষা হয়েছে না হয় না? আসলিম, অনুগত। ইসলাম শব্দের অর্থ কি? বিভিন্ন ইন্টারভিউতে গেলে বা ইসলাম শব্দের অর্থ কি? শান্তি। অভিধানে পাইনি। ইসলাম শব্দের অর্থ শান্তি, এটা অভিধানে খুঁজলে পাওয়াই যায় না। ইসলাম মানে আল্লাহর আনুগত্য করা। অবে অবে O B E Y, অবে। আর যিনি যার ভিতরে অবে আছে তাকে অ্যাডজেক্টিভ বলে অবিডিয়েন্ট। যার ভেতরে ইসলাম ইসলাম আছে তাকে বলে মুস, আরো জোরালো মুস। মুসলিম মানে অনুগত, অনু। এখন আমাদের ইমান আছে না নাই? নজর না, তাহলে ইসলাম নাই। ইমান আছে, রোজা রাখে না, কি নেই? ইমান আছে, কোরআন বিরোধী রাজনীতি করে, ইসলাম? আরো জোর বল ইসলাম। হ্যাঁ, ও ইমানদারেরা যখন ইমানের দাবি করেছ, এবার ইমান অনুযায়ী, এই দাবি অনুযায়ী জীবন, সমাজ, পরিবার, দেশ, ব্যবসা, রাজনীতি, দেশ পরিচালনা, পরিবার নীতি, বিয়ে শাদী, সব জায়গায় আমি আল্লাহর হুকুম মানো। এ সব জায়গায় আল্লাহর হুকুম মানার নাম, আরো জোরে বলো, সব জায়গায় আল্লাহর হুকুম মানার নাম নারে তাকবীর। আপনারা সব জায়গায় আল্লাহর বিধান মানতে রাজি আছেন? হাত উঁচু করে দেখান, হাতটা নামান। আল্লাহ বলেন, ইমানদার ইব্রাহিম, তোমার ইমান হয়ে গেছে, এবার তোমার ইসলামে আসতে হবে। ইব্রাহিম সাল্লাম বললেন, আসলামতু লিরাব্বিল, আমি ঘোষণা দিলাম তামাম জগতের রব যিনি, আমি মরণ পর্যন্ত তার আনুগত্য করব। আমরা কি সেই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান নও? আর জোরে বলো, সন্তান নও? আমাদের বাবা মুসলিম ছিলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহর অবিডিয়েন্ট ছিলেন। আমরাও আল্লাহর নিকট মুসলিম হব। রাজি আছেন? ইমান সবার আগে, ইমান আর শ্রেষ্ঠ সম্পদ ইমান। নারায়ে তাকবীর। শ্রেষ্ঠ সম্পদ দেখা যায় না, ঈমান এনেছি কার উপর? তাকেও দেখা যায় না। মসজিদে নববীর বারান্দায় একদল সাহাবী ক্ষুধায় কাতরাচ্ছেন, বিভিন্ন এলাকা থেকে দ্বীন শেখার জন্য এখানে এসেছেন। আল্লাহর নবী হযরত বিলালকে সাক্ষী রেখে বললেন, উলাইকা ফি কুলুবিহিম আল ঈমানু আ'যামু মিনাল জাবাল। ও বেলাল, এদের পরনে ভালো বস্ত্র নেই, মাথা গুঁজাবার মতো ঘর নেই, এদের পেটে খাবার নেই, তবে আমি মোহাম্মদ সাক্ষ্য দিচ্ছি এদের হৃদয়ে পাহাড়ের চেয়ে বিশাল ইমানের সম্পদ আছে। আমার সময় ছিল দশটা থেকে দশটা চল্লিশ, আমার সময় থেকে বারো মিনিট হাইজ্যাক হয়ে গেছে। তবে ওই বারো মিনিটে আমরা এক নতুন বাংলাদেশের একটি প্রেরণা পেয়েছি, পাই নাই? ওরকম বাংলাদেশ কি আপনারা দেখতে চান? হাত উঁচু করে দেখান। আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলাও দেখছি, স্মার্ট বাংলাদেশও আল্লাহ শেষমেশ দেখাইছে। ষোলো বছর দেশ শাসন করে পালিয়ে যাওয়া। আমরা কোরআন সুন্নাহর বাংলাদেশ চাই। তখন কি শুধু আলেমদের বিজয় না সবার? নারায়ে তাকবীর। কোরআন কি এককভাবে শুধু আলেমদের না সবার? এখানে শুধু মুসলমানের অধিকার না, মুসলিমের অধিকার নিশ্চিত করা হয়েছে। আল্লাহ কবুল করো। দশটা একুশ আছে আর উনিশ আছে আর উনিশ, সময় কম নয়। ও এক মহিলার ছেলে বিষ খেয়ে মারা গেছে। এখন মহিলা কান্না করে আর বলে, জাদু খাতি খাতি উনিশ খাতি একুশ খাতি। হ্যাঁ, তো যাক, কোথা থেকে গেলাম? ইমান সবার আগে। আমাদের ইমান আছে না নাই? আলহামদুলিল্লাহ বলেন। ইমানদার শ্রেষ্ঠ ধনী বিল গেটস, আমেরিকার এক সময়ের সেরা ধনী, আজকের পৃথিবীর দ্বিতীয় ধনী। সে ধনী না, ইমানদার ধনী। কি এ বিশ্বাস আপনাদের আছে না নাই?
এ কারণে কোরআন খুললে যে আয়াতের সাথে আমাদের পরিচয় হয় সেটা হলো আলহামদু। কি আলহামদু? আল্লাহকে তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ খুশিতে। তোর টাকা নাই, পয়সা নাই, ক্ষমতা নাই, প্রভাব নাই, অ্যাডম নাই, কথা কন না খান, মোড়াও চিন্তা করছে তুই জান্নাতের যোগ্য নাগরিক। এ কারণে তুই খুশি হয়ে কো আলহামদু, আরো জোরে বল আলহামদু। আমাদের ইমান আছে না নাই? ওয়াইলাকুম সাওয়াবুল্লাহি খায়রুন লিমান আমানা ওয়া আমিলা সালিহা। যার ঈমান আছে, ঈমান অনুযায়ী কর্মে তার বাস্তবতা আছে, সেই কামিয়াব। এই ঘোষণা কার? একটা কথা বলছি, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ইব্রাহিম ইসলাম কবুল করো। আয়াত এটা পড়ছি। ডাকছে কাকে? ইমানদার ইব্রাহিমকে ডাকছে ইসলামের দিকে। ইমান থাকে কলবে, ইসলাম থাকে কর্মে। নামাজ পড়া ইসলাম, নামাজ পড়ার নাম কি ইমান? রোজা রাখা ইসলাম, ইসলামী আন্দোলন, কথা কন না, ইসলামী রাজনীতি ইসলাম, যাকাত দেওয়া, বুঝেন না মনে হয়? আল্লাহর বিধান মানাটার নাম হইল ইসলাম, বিশ্বাসের নাম কোনটা বড়? এই ইমান বড়, ইসলাম একটু একটু ছোট। আমার ইমানও বড়, ইসলামও বড়, একটু বড় কে? আরো জোরে বলেন। ও মোনাফেক যারা চিনেননি, নবীর লগে একদল মোনাফেক ছিল তো, এদের ইসলাম ছিল, ইমান ছিল না। ওরা নামাজ পড়তো। ওমা ওমা, মোনাফেকেরা নবীর পিছে কি পড়তো? রোজাও, জেহাদের ময়দানেও যাইতো, যেন হিসকিনারে দেখতো, কারণ এগুলো তো জানে যার মরলে শেষ। আর ইমানদার তো জানে শাহাদাতের মধ্যে কামিয়াবি। নারায়ে তাকবীর। ফজ্জে আদত ফজ্জে আদত হাদরুন নকশে আস মর শহীদ রাহায়াতান দরবানাস। কোন কোন লসের মধ্যে লাভ, আমা কোন কোন লসের মধ্যে। ও মাহমুদুল্লাহ নামে এক লোক উপজেলা চেয়ারম্যানের দাঁড়াইছে, হয় না, হরে নাঙ্গুল্লা এমপি গেছে। আমা আওয়াম শফির লাগে মোহাম্মদুল্লাহ সাহেব কি দাঁড়াইছে, উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইছে, হয় না কদিনের এর সাথে দলে যাই নাঙ্গল এমপি গেছে লক্ষ্মীপুর সিটি, লসের মধ্যে লাভ। কত অন বুঝুন না লাগে। ওকে প্রাইমারি স্কুল ইন্টারভিউ দিছে, চাকরি হয় না, বুকের তলে বালিশ। তিন মাস পরে যায় এত লক্ষ্মীপুরে এক কলেজের লেকচারার পরীক্ষা দিছে আর পাশ করিয়ে দিচ্ছে। এ লসের মধ্যে লাভ। ওদিনকে যদি প্রাইমারি স্কুলের মাস্টারই হয়ে যেত, এ জারুয়ার পরীক্ষা দিতে যেত। কোন কোন লসের মধ্যে কি, তবে লাভটা আসতে কি লাগে? সময় লাগে। ওই সময় পর্যন্ত সবর লাগে। নারায়ে তাকবীর।